পশ্চিম মেদিনীপুরে মানুষ হাতি সংঘাত কমাতে এবার আধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করল বন দপ্তর। মেদিনীপুর ডিভিশনে চালু হয়েছে থার্মাল ড্রোন প্রযুক্তি। রাতে অন্ধকার, ঘন কুয়াশা কিংবা জঙ্গলের গভীরে দৃশ্যমানতা কম থাকার কারণে হাতির দল চিহ্নিত করা ছিল বড় চ্যালেঞ্জ। এবার সেই সমস্যার সমাধান দিচ্ছে থার্মাল ড্রোন। তাপনির্ভর এই বিশেষ ড্রোন কয়েক সেকেন্ডের মধ্যেই দূরবর্তী এলাকায় হাতির অবস্থান শনাক্ত করতে সক্ষম। হাতির দল গ্রাম বা চাষ জমির দিকে নামার আগেই বন দপ্তর অ্যালার্ট পাঠাতে পারছে গ্রামবাসীদের কাছে। ড্রোন থেকে পাওয়া রিয়েল টাইম তথ্যের ভিত্তিতে বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হাতির দলকে নিরাপদে বনাঞ্চলে ফেরাতে পারছে। মেদিনীপুরের ডিএফও দীপক এম জানান, মানুষ হাতি সংঘাত কমাতেই আমরা থার্মাল ড্রোন ব্যবহার শুরু করেছি। এতে সময় মতো গ্রামবাসীদের সতর্ক করা সম্ভব হবে। পরীক্ষামূলকভাবে ব্যবহারের পর বন দপ্তর জানিয়েছে, এই প্রযুক্তি অত্যন্ত সফল। এর ফলে গ্রামবাসীদের নিরাপত্তা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং আকস্মিক সংঘাতের ঝুঁকি কমছে। জঙ্গলমহলে মানুষ এবং বন্যপ্রাণীর সহাবস্থান রক্ষায় থার্মাল ড্রোন প্রযুক্তি পশ্চিম মেদিনীপুরে নতুন দিশা দেখাচ্ছে বন দপ্তরকে।
তো বেসিক্যালি হাতি এখানে যে ম্যান Elephant Conflict যে আছে, ওটা নিয়ন্ত্রণের জন্য আমি নতুন একটা থার্মাল ড্রোন নিচ্ছি। বেসিক্যালি হাতির মুভমেন্ট যেরকম রাত্রে তো বেশি হয়, তো আমি রাতেও নাইট ভিশন ক্যামেরা আছে, থার্মাল ক্যামেরা আছে, ওটা নিয়ে আমি আগে দেখতে পারবো হাতি কোথায় যাচ্ছে, তাকি যে গ্রামে আগার হাতি যাচ্ছে ওই গ্রামে আমি আগে আমার টিম পাঠিয়ে ওখানে সচেতন করতে পারবো, অ্যানাউন্সমেন্ট করতে পারবো, এরকম।
তো কতগুলো হাতি রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে মেদিনীপুর ডিভিশনে লগভগ 35 হাতি আছে, বাট এই এলাকাতে অ্যাপ্রক্সিমেটলি 100 হাতি, 180 দিকে 200 হাতি আছে।
কিন্তু ক্ষয়ক্ষতিটা কিরকম?
তো নিশ্চয়ই লাস্ট 2-3 বছর দিয়ে হিউম্যান ডেথ তো কম হচ্ছে, বাট একটা ডেথ হয় তো ওটা তো নুকসান হয়েছে, একটা পরিবারে তো প্রবলেম হচ্ছে। আমার তো ধারণা আছে कोई হিউম্যান ডেথ না হওয়ার। ক্রপ কম্পেনসেশন যেরকম আছে ইমিডিয়েটলি আমি দিচ্ছি, আর ওটা কম করার জন্য গ্রাস ফডার প্লান্টেশন করেছি, ব্যাম্বু প্লান্টেশন করেছি, হাতির যে লোকাল স্পিসিস আছে ওটা প্লান্টেশন চলছে। যত হাতি জঙ্গলের ভিতরে থাকবে অত আমরা চেষ্টা করছি।
বাইরের রাজ্য থেকে কি হাতি প্রবেশ করছে আরো এরকম কিছু?
হ্যাঁ,
বাইরের রাজ্য থেকে কি কোনো হাতি প্রবেশ?
তো দেখুন, রাজ্য হচ্ছে হাতির জন্য তো অন্য রাজ্য কি, হাতি তো জঙ্গল আছে, জঙ্গল হাতি তো রাজ্য তো বাউন্ডারি তো কিছু নেই। তো বেসিক্যালি আমরা তো এখানে অনেক জঙ্গল আছে যে লাগোয়া আছে, কন্টিনিউয়াস জঙ্গল আছে, তো হাতি তো এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে হাতি যাতায়াত করে। তো হাতির জন্য তো कोई রাজ্য অন্য রাজ্য এরকম বলতে পারবো না।
বিভিন্ন জায়গায় হাতির উপরে অনেকে আতঙ্কিত করা হয়, সেই বিষয়ে কতটা সচেতন করা হবে?
আমার তো রেগুলারলি অ্যাওয়ারনেস জেনারেশন চলছে, জেএফএমসি মিটিং চলছে, তাকি লোক বিশ্বাস করতে এটা করতে হবে। আমি দাঁড়িয়ে আছে সঙ্গে, হাতির সঙ্গে Forest Department আছে, গভর্নমেন্ট অন্য বিভাগ আছে, তো লোগো অ্যাওয়ারনেস হচ্ছে। এই মুহূর্তে এইসব ধীরে ধীরে কম হয়েছে, আশা করবো আগে কিছু হবে না।
স্যার, গত বছর তুলনায় এবছর কি হাতির সংখ্যা, ডেথের সংখ্যা কম?
হ্যাঁ, এই বছর কম হয়েছে।
কতগুলো হতে পারে?
এই বছরে মেদিনীপুর ডিভিশনে এখনই পর্যন্ত 3টা ডেথ হয়েছে।
স্যার, আজকে দুটো ডেট হলো, একটা মেদিনীপুর মায়াবজার রেঞ্জের, একটা কলাইকুণ্ডা রেঞ্জ। তো যারা মারা গেছে তাদের কি ক্ষতিপূরণের?
ক্ষতিপূরণ মেদিনীপুরে তো অলরেডি আমি দেওয়া হয়ে গেছে। বাকি যে ওনার যে চাকরি আছে, ওটা গভর্নমেন্ট রুলস যেরকম আছে ওইরকম দেখব।
স্যার, অনেকগুলো সমিলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় অভিযোগ আছে তাদের লাইসেন্স নেই, বেআইনিভাবে চালানো হচ্ছে। আপনারা কি কোনো অভিযান চালাচ্ছে?
লাইসেন্স ছাড়া তো সমিল চালাতে তো কানুন নিয়মে তো বিরুদ্ধ আছে। আমি এমনি তো রাইড করেছি, কিছু কিছু সমিল আমি অলরেডি সিজ করেছি, 2-3 সমিল। ইভেন আমি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকেও চিঠি লিখেছি এরকম যে কানেকশনস আছে ওটা বন্ধ করার জন্য।
কতগুলো ড্রোন ব্যবহার করা হচ্ছে?
থার্মাল ড্রোন একটা নতুন একটা নিয়েছে, এটা ভালো কাজ হয়, আমাদের কিছু কনফ্লিক্ট মিটিগেশনের জন্য হেল্প হয়, তো নিশ্চয়ই আগে ফিউচারে তো বেশি ক্যামেরা নিতে পারে।
এতে কি মানে ধরা যাবে? এই নতুন টেকনোলজি যে ড্রোনটা এনেছে তাতে কি মানে ইয়ে হবে, সুবিধাটা হবে?
বেসিক্যালি ওইটাই বলছি, রাত্রে আপনি একটা জায়গা থেকে পুরো এলাকা একবার স্ক্যান করতে পারে হাতি কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, তো তাকে আপনি আগে ও গ্রামে বলতে পারবে লোক হাতি আসছে, তো আমার টিম ওখানে জলদি চলে যাবে।
কোন কোন এলাকায় স্যার এটা চালানো হবে ড্রোনটা?
যেখানে হাতি আছে ওখানে চালাবে, মেদিনীপুরে চালানো যাবে, খড়গপুর চালানো যাবে, ঝাড়গ্রাম, যেখানে হাতি যাবে ওখানে ক্যামেরা যাবে।
এটা কতদিন ওয়াচ থাকবে?
এটা রোজ
আজ থেকে চালু হবে?
লাস্ট 1 উইক দিকে চলছে।